অফ সিজনে আমের দেখা পেয়ে নিজের লোভ সামলাতে পারলাম না। দ্রুত বাগান থেকে কলা পাতা নিয়ে আসলাম। এই কলা পাতায় করেই আজকে আম ভর্তা করব। আমটি ছিঁড়তে প্রথমে বেশ কষ্টই হচ্ছিল, বাট কি করার, খেতে ইচ্ছে করছে খুবই, তাই পেরে নিলাম। আমটি বেশ ছোট হলেও খেতে কিন্তু একদম টক মিষ্টি। গাছ থেকে আরও বেশ কয়েকটি আম পেরে নিলাম, যেহেতু আমি একা খাবো না, পরিবারের সবাই মিলেই খাবো। বাজারে এখন সবগুলোই পাকা আম, কাঁচা আম কিন্তু খুব সহজে দেখতে পাওয়া যাবে না। আর ঠিক এই সময়ই আমাদের কাঁচা আম ভর্তা খেতে ইচ্ছে করছিল। কি আর করার, একটি বারো মাসি আম গাছ ছিল, সেখান থেকেই আম পেড়ে নেওয়া। পাঁচ থেকে ছটি শুকনো মরিচ কয়লার আগুনে পুড়িয়ে নিচ্ছি। বেশ একটি ঝাঁঝালো গন্ধ আসছে। শুকনো মরিচ পুরানো হয়ে গেছে। এরপর এগুলো ভালো মতো পানিতে ধুয়ে নিচ্ছি, যাতে কোনো ধরনের বালু কিংবা ছাই লেগে না থাকে। ছোটবেলায় কলাপাতা নিয়ে খেলেনি এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তবে হ্যাঁ, বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা কলাপাতায় নাও খেলতে পারে। ভিডিও দেখে কারো আম খেতে ইচ্ছে করলে অবশ্যই আমাদের বাসায় চলে আসতে পারে। আমগুলো প্রথমে কেটে নিচ্ছি। আমগুলো লুকিয়েই পেরেছি, যেহেতু আমি গাছটিও ছিল প্রায় রাস্তার পাশেই, বড় হলেও সবাই ছিঁড়েই নিয়ে যেত, তাই আগে ভাগে আমরাই ছিঁড়ে ফেললাম। লবণ দিয়ে মরিচটি ভালো মতো ডলে নিচ্ছি। আম এভাবে কেটে লবণ দিয়ে মেখে রোদে শুকিয়ে খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা ওভাবেও একবার ট্রাই করে দেখতে পারেন। আমার চারপাশে সবাই আম খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আম মাখতে যতক্ষণ না, খেতে কিন্তু এক মুহূর্তেই শেষ। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতে পারি, এই ভিডিও দেখে অবশ্যই আপনাদের জিভে জল এসেছে। গবেষকদের মতে আপনারা যদি এই ফলটি আগেও খেয়ে থাকেন, সেক্ষেত্রে ব্রেইন পুরনো অভিজ্ঞতা থেকে হরমোন নিঃসরণ করে, এজন্যই আমাদের মুখে লালা চলে আসে।